শাকিব খানের সঙ্গে গলুই সিনেমায় দেখা গিয়েছিল পূজা চেরিকে। বয়সের পার্থক্য থাকলেও পূজা চেরি আত্মবিশ্বাসী ছিলেন শাকিবের সঙ্গে তার রসায়ন নিয়ে। তবে শেষমেশ রসায়ন জমেনি। জমলে হয়তো পরিচালক প্রযোজক আরও ভাবতেন তাদের নিয়ে। শাকিব খানের অনুদানপ্রাপ্ত সিনেমা মায়া। এই সিনেমাটি শাকিবের বিপরীতে দেখতে পাওয়ার কথা ছিল পূজাকে। তবে নানা কারণে পূজা সরে গেছেন সিনেমাটি থেকে। এ খবর অনেক আগেই এসেছে সংবাদ মাধ্যমে। সে সময় এর কারণটি স্পষ্ট না বললেও সম্প্রতি একটি অনুষ্ঠানে এ নিয়ে কথা বলেছেন পূজা। টিভি অনুষ্ঠানে পূজা বলেন, আমরা আসলে গল্পটা দেখে অভিনয় করি। মায়ার গল্প ভালো। তবে মিলল না ব্যাটে বলে শাকিব পূজার। সামনে হয়তো হবে। পূজা যদি মায়া সিনেমা না করে তাহলে কে করবে, এমন প্রশ্নের ইঙ্গিত পাওয়া গেছে উপস্থাপকের কাছ থেকে। ইঙ্গিতটা আসলে প্রিয়তমা খ্যাত কলকাতার ইধিকা পালকেই দেওয়া হয়েছে। শাকিব খানের মায়া সিনেমা পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালের ঈদে আসলেও আসতে পারে, এমনটাই ধারণা করা যাচ্ছে। সেই সিনেমাটি পরিচালনা করবে হিমেল আশরাফ। প্রিয়তমা এবং রাজকুমারের পর হিমেল আশরাফ একটু বিরতিতে থাকতে চান, তবে সময় হলে হয়তোবা শাকিব খানের মায়া সিনেমায় কাজ করলেও করতে পারেন তিনি। বর্তমানে শাকিব খান তুফান সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত থাকায় পরিচালক হিমেল আশরাফ একটু বিরতিতে আছেন। তুফান সিনেমার শুটিংয়ের শেষের পর মায়া সিনেমার কাজ শুরু হবে এমনটাই জানা গেছে।